ইন্টার মায়ামি কি কেবল তারকায় ঠাসা এক ফাঁপা দল? মেসি কি বুঝতে পারছেন সুয়ারেজ বুস্কেটসের সঙ্গে ঘর বাঁধলেও ঘরটাই নড়বড়ে? সর্বশেষ সাত ম্যাচের ছটিতে জয়হীন। এটা কি শুরু এক করুণ পতনের? অরল্যান্ডো সিটির কাছে তিন শূন্য গোলে বিধ্বস্ত হওয়ার পর মেসির মুখে উচ্চারিত হলো বাস্তবতার ভয়ঙ্কর স্বীকারোক্তি। এবার বুঝতে পারবো আমরা আসলে কেমন দল। শুনে নিন, এই হার শুধু এক ম্যাচ নয়, একটা বার্তা যেটা কাঁপিয়ে দিয়েছে মায়ামির ভবিষ্যৎ। ইন্টার মায়ামির ঘরের মাঠ, দর্শকে ঠাসা গ্যালারি, এক পাশে মেসি, সুয়ারেজ, বুস্কেটস সব তারকারা মাঠে, অন্য পাশে অরল্যান্ডো সিটি, যাদের কাছে এত কিছুই নেই, কিন্তু ছিল একটা জিনিস, উপস্থিত বুদ্ধি আর ছক কষা এক জোড়া গোলের খিদে। আর ফলাফল মায়ামির জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের রাত। তিন শূন্য গোলে বিধ্বস্ত ইন্টার মায়ামি। ফ্লোরিডা ডার্বি নামে পরিচিত এই ম্যাচে বল দখলে এগিয়েছিল ঠিকই, পঁয়ষট্টি শতাংশ বল মায়ামির পায়ে, কিন্তু আসল জায়গায় গোলের সামনে তারা একেবারে নিস্পৃহ। একুশটি শট, কিন্তু লক্ষ্যে মাত্র চারটি। বিপরীতে অরল্যান্ডোর ষোলো শটের আটটি ছিল লক্ষ্যে, আর তার মধ্যে তিনটি পরিণত হয় গোলে। তেতাল্লিশ মিনিটে লুইস মুরিয়েলের গোলে শুরু হয় ধ্বংসযজ্ঞ। এরপর তেপ্পান্ন মিনিটে মার্কো পাসালিক এবং যোগ করার সময়ে দাগুরু থরহালসনের গোল ইন্টার মায়ামিকে মাঠে শেষ করে দেয়। আর মেসি, তার প্রাপ্তি শুধু একটা হলুদ কার্ড পঁচাত্তর মিনিটে, বলার মতো আর কিছু নেই। এই হারের পর পয়েন্টের তালিকায় ছয় নম্বরে নেমে গেছে মায়ামি। তেরো ম্যাচে ছয় জয় ও চার ড্র, তিন হার। অথচ একসময় মনে হচ্ছিল এই দলেই এমএলএস শাসন করবে। অন্যদিকে অরল্যান্ডো সিটি উঠে এসেছে পাঁচ নম্বরে, এক ম্যাচ বেশি খেলে চব্বিশ পয়েন্ট নিয়ে। তবে সংখ্যার থেকেও বড় প্রশ্ন হলো এই দলের ভবিষ্যৎ কি? ম্যাচের পর মেসির বক্তব্য অনেক কিছুই বলে দেয়। অ্যাপল টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এখনই সময় বোঝার আমরা কতটা শক্ত দল। যখন সব ঠিকঠাক চলে তখন সহজ হয়, কিন্তু কঠিন সময়ে ঐক্যই আসল। এখন আমাদের একসঙ্গে টিকে থাকতে হবে। এই বক্তব্য মেসির মুখে শুনে অনেকেই বলছেন এটা একরকমের সতর্ক বার্তা, কারণ মেসি জানেন একটা দল কেবল নামেই হয় না, মাঠের খেলায় প্রমাণ দিতে হয়। আজকের ম্যাচে মেসি সুয়ারেজের আক্রমণ ভাগ ছিল নিষ্প্রভ। কিছু সুযোগ তৈরি করলেও সেগুলো ছিল হতাশাজনক। আর আক্রমণ যখন দিশেহারা, তখন রক্ষণ ভাগের দুর্বলতা আরও বড় হয়ে ওঠে। অরল্যান্ডোর প্রতি আক্রমণে মায়ামির রক্ষণ ভেঙে পড়ে। এটাই হয় যখন দলের আত্মবিশ্বাস থাকে না, পরিকল্পনায় ঘাটতি থাকে। তাহলে প্রশ্ন হলো, ইন্টার মায়ামির মূল সমস্যা কোথায়? সবচেয়ে বড় বিষয় হলো মেসির উপর অতিরিক্ত নির্ভরতা। একটা দল যদি মেসির উপর নির্ভর করে খেলে, তাহলে বিপক্ষ দল শুধু তাকে আটকেই জয় নিশ্চিত করতে পারে।
সুয়ারেজ আর বুস্কেটস বয়সের ভারে অনেক কিছুই হারিয়েছেন, সেটা মেনে নিতে হবে। আর কোচিং স্টাফের দিক থেকেও দল যেন এক ছন্দহীন যন্ত্রের মতোই চলছে। তবে এটা বলা যায় না সব শেষ হয়ে গেছে, কারণ এমএলএস একটা লম্বা লিগ, এখনো অনেক ম্যাচ বাকি। কিন্তু এই হারের পর ইন্টার মায়ামি যে মানসিক ধাক্কা, সেটা কাটিয়ে উঠতে হলে দরকার নতুন ছক, নতুন শক্তি এবং সবচেয়ে বড় কথা দলগত ঐক্য। মেসি বুঝে গেছেন তার একার আর সম্ভব নয়, এখন দরকার একটি প্রকৃত দল যারা ব্যর্থতার দিনেও একে অন্যকে তুলে ধরতে পারে। হয়তো এই হারই সেই উপলব্ধির দরজা খুলে দেবে। মেসির জন্য সময়টা কঠিন, কিন্তু ঠিক এই সময় বোঝা যায় কে আসল লিডার। হয়তো ইন্টার মায়ামি ঘুরে দাঁড়াবে, আর যদি না দাঁড়ায় তবে হয়তো একদিন আমরা বলবো মায়ামি মেসিকে প্রাপ্যটা দিতে পারেনি। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানান এবং এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের রোমাঞ্চকর মুহূর্ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।